নম্বর শ্লোক। তো এটা এতই গুরুত্ব যে আমরা কিভাবে গুনতে পারি সেখানে সুন্দরভাবে বলা আছে, সেই বিষয়টি আমরা আলোচনা করার চেষ্টা করব। তো শ্রবণ করুন এবং আমার সাথে আপনারাও পাঠ করতে পারেন। তো এটা বলছে তৃতীয় স্কন্ধ অধ্যায় চব্বিশ এর বারো নম্বর শ্লোক। তয়া ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ নারায়ণম নমস্কৃতম নরম চৈব নরোত্তম দেবীं সরস্বতী ব্যাসম তদ জয়মুদীরয়েৎ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ। নমস্তে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন মঙ্গল, তো এখন আমরা মূল শ্লোকে চলে যাব। তো কৃপা প্রভু, তো এখন আমরা মূল শ্লোকে চলে যাব। তো কৃপা প্রভু সবাই শ্রবণ করুন, হরি বল। তো আমরা পাঠ আবার আমরা একটু বলতেছি, তয়া আবার আমরা একটু বলতেছি, তয়া মেহ পঁচিশ কল্পিতা নির্ভমেহ পঁচিশ কল্পিতা নির্বলিকত যস্মে সলিকত যস্মে সঞ্জয় গৃহে বা মানয়ন। তুমি যেহেতু নিষ্কপট শ্রদ্ধা সহকারে পূর্ণরূপে আমার নির্দেশ পালন করেছ, তার ফলে তুমি যথাযথভাবে আমার পূজা করেছ। তুমি আমার সমস্ত নির্দেশ পালন করেছ এবং তার দ্বারা তুমি আমাকে সম্মান প্রদর্শন করেছ। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ গীত ভাগবতমের তাৎপর্য কি জয়। এই ব্রহ্মাণ্ডের প্রথম জীবরূপে ব্রহ্মা সকলেরই গুরুদেব এবং সমস্ত জীবের সৃষ্টিকারী পিতা। কর্দম মুনি হচ্ছেন একজন প্রজাপতি বা জীবস্রষ্টা এবং তিনিও ব্রহ্মার পুত্র। ব্রহ্মার কদর্মমণির ব্রহ্মা কদর্মমণির প্রশংসা করেছেন, কেননা তিনি নিষ্কপটে সম্পূর্ণরূপে তার গুরুদেবের নির্দেশ পালন করেছেন। জড়জগতে বদ্ধ জীবেদের প্রতারণা তারটি দোষ আছে। বাধ্য। দুই, সে অপর প্রতারণা করতে চায়। তিন, এবং তার ইন্দ্রিয়গুলো অপূর্ণ। কিন্তু সে যদি গুরু পরম্পরায় ধারায় তার গুরুদেবের নির্দেশ সদ্গুরু থেকে যে জ্ঞান লাভ করা হয় তাতে প্রতারণা নেই। এছাড়া অন্য সমস্ত জ্ঞান যা বদ্ধ জীব সৃষ্টি করেছে তা কেবল প্রতারণা মাত্র। ব্রহ্মা করার অর্থ অক্ষরে অক্ষরে তার নির্দেশ পালন করা। হরি বলে কি বলে? গুরুদেবকে সম্মান প্রদর্শন করার প্রধান যে কার্য সেটা হচ্ছে গুরুদেবকে গুরুদেবের নির্দেশ পালন করা। তাহলে গুরুদেব যেটা বলেন সেখানে কোনো প্রতারণা নেই, সেখানে কোনো লোভ লালসা নেই, তাহলে তো সে সদ্গুরুদেব হতে পারবেন না। কারণ যদি গুরুদেবের ভিতরে লোভ লালসা থাকে তাহলে তো তিনি সদ্গুরু নন। তো এখানে সুন্দরভাবে শাস্ত্রে বলেছেন, যেহেতু কদর্মমণি তিনি তার গুরুদেবের নির্দেশ অক্ষর অক্ষরে পালন করেছেন, তাই তিনি তার গুরুদেবকে সম্মান প্রদর্শন করেছেন। তাই আমরা এই শাস্ত্রের মাধ্যমে বুঝতে পারলাম যে গুরুদেবের নির্দেশ অক্ষর অক্ষরে পালন করার মাধ্যমেই যে গুরুদেবকে সম্মান প্রদর্শন করা হয়, যেটা আমরা কদর্ম মুনির তার গুরুদেবের ব্রহ্মার নির্দেশ তিনি অক্ষর অক্ষরে পালন করেছিলেন। এই জন্য কদর্ম মুনিকে কি করলেন, তার গুরুদেব ব্রহ্মা তার প্রতি প্রসন্ন হয়েছিলেন। তো এর জন্য আমরাও যদি আমাদের গুরুদেবের নির্দেশ অক্ষর অক্ষরে পালন করি তাহলে আমাদের এই জীবনটা সার্থক হবে, সুন্দর হবে। তবে এই কলিযুগের চারটা দোষ আছে, সেই দোষ চারটি কম বেশি সকল মানুষের ভিতরেই দেখা যায়। সে দোষটি কি? সে অবশ্যই ভুল করবে। এক, মানুষ ভুল করতেই পারে, ভুল হবে এটাই স্বাভাবিক। তো এই এই প্রভাবগুলো মানুষের ভিতরে দেখা যায়। এক হচ্ছে কি সে ভুল করবে, দুই হচ্ছে কি সে মহাচ্ছন্ন হতে বাধ্য। মহাচ্ছন্ন, মহাচ্ছন্ন মানে কি? মানে কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা সে বুঝতে পারে না, সেটাই হচ্ছে মহাচ্ছন্ন হতে বাধ্য। অপরকে প্রতারণা করতে চায়। আমরা দেখছি বর্তমানে যে ভালো মানুষ তাদের কোনো দাম নাই, কিন্তু যদি কোনো মানুষ অপরকে ঠকায় তাহলে সেটা বলে ছেলেটা খুব চালাক, হ্যাঁ মেয়েটা খুব চালাক। যখন সে অপরকে ক্ষতি করে, অপরকে অসম্মান করে, অপরের সাথে প্রতারণা করে, সবাই তখন তাকে বল চালাক হিসাবে গুণায়িত করে। অর্থাৎ সে যে অপরাধমূলক কর্মকাণ্ড করছে সেটা আমরা খুব কমজনই মূল্যায়ন করি, কিন্তু আমরা বলি ছেলেটা খুব চালাক। তো দেখা যায় যে সে অপরকে প্রতারণা করতে চায়, এটাই হচ্ছে কলিযুগের বিশেষ লক্ষণ। এবং তার ইন্দ্রিয়গুলো অপূর্ণ।
মানে ইন্দ্রিয়গুলো অপূর্ণ বলতে আমরা আসলে কি বুঝি? ইন্দ্রিয়গুলো অপূর্ণ বলতে বোঝায় যে আমরা যখন একটা কিছুর প্রতি লালসা থাকে, সেটা আমরা পাওয়ার পর কি হয়, সেটা আমরা পাওয়ার পর আমাদের সেটার প্রতি আর আসক্তি থাকে না, তখন আবার আমাদের অন্য কিছু পাওয়ার জন্য আমাদের ইন্দ্রিয় ধাবিত হতে থাকে। এই হচ্ছে আমাদের কলিযুগের দোষ চারটি। আর এই চারটি থেকে আমরা পরিত্রাণ পেতে পারি যদি আমরা সদ্গুরুদেবের শরণাগত হই। বলছে ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতা বীজ। তো বলছে গুরু এবং কৃষ্ণের প্রসাদে আমাদের ভক্তিলতা বীজ উৎপন্ন হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি শ্রীল প্রভুপাদ জগৎবাসীর জন্য কি সুন্দর এই জগন্নাথের মহাপ্রসাদ শ্রীল প্রভুপাদ অকাতরে বিতরণ করছেন সারা পৃথিবীতে। সেই প্রসাদ পেয়ে আজকে সারা জগৎবাসী ধন্যাতি ধন্যাতি ধন্য হয়ে যাচ্ছে। এই জন্য বলছে যে প্রসাদে পুরে সর্বাশা, কৃষ্ণ প্রসাদে আশা পূর্ণ হয়। তো আমরা যদি এভাবে গুরুদেবের নির্দেশ পালন করি তাহলে আমাদের জীবনটা সার্থক হবে। এজন্য বলছে ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতা বীজ। যদি আমরা আমাদের গুরুদেব নির্দেশ পালন করি, এই ব্রহ্মাণ্ড ভূমিতে আমাদের যে ব্রহ্মাণ্ড ভূমি সাগর যে পরিত্রাণ করে নিয়ে যাবে এই জগৎ থেকে, তিনি হচ্ছেন গুরুদেব। গুরুরূপে কৃষ্ণ অবতার, অর্থাৎ সদ্গুরুদেব হচ্ছে কৃষ্ণেরই প্রকাশ, সেটা আমরা শাস্ত্রের মাধ্যমে দেখতে পাই। তো আমরা যদি আমাদের গুরুদেবের নির্দেশ অক্ষর অক্ষরে পালন করি তাহলে আমাদের জীবনটা সার্থক হবে। অনেক সময় আমরা অনেক কিছু ভুল করি, কারণ আমরা ভাবি মনে এটাই সঠিক, কিন্তু আসলে যদি গুরুদেবকে স্মরণ করে গুরুদেবের নির্দেশকে যদি আমরা সেটা কর্মটা করার চেষ্টা করি তাহলে সেখানে ভুল হবার কোনো সম্ভাবনাই থাকে না। কারণ তখন গুরুদেব অন্তর্যামী রূপে সেই শিষ্যকে সহযোগিতা করেন, অন্তর্যামী রূপে সেই গুরুদেবকে কৃপা বাড়ি বর্ষণ করেন। তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাই। একবার ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে তার এক ভক্ত বলেছিলেন যে হে গুরুদেব, আমি একটা মন্দিরে যেতে চাই, যে একটা ভারতের একটা মন্দির আছে, সেখানে ছয় মাস বরফে ঢাকা থাকে আর ছয় মাস এরকম মানে সেখানে পূজা অর্চনা করতে পারে। তখন সেই মন্দিরে যাওয়ার জন্য ভক্তরা অনেক প্রার্থনা করলেন গুরুদেবকে যে গুরুদেব, আমার বাবা তো দেহ রাখছে, তো সেখানে আমি একটু বৈষ্ণব সেবা দিতে চাই এবং সেখানে যেয়ে আমি পূজা দিতে চাই।
আরে
তখন গুরুদেব তাকে যাওয়ার জন্য অনুমতি দিলেন না।
আরে এদিকে আয়। হ্যাঁ, প্রভু রুমে।
তখন গুরুদেব তাকে যাওয়ার জন্য অনুমতি দিলেন না। তখন সে বললেন যে
কে?
তারপরও তিনি গুরুদেবের নির্দেশ অমান্য করে যেতে চাইলেন। তখন আবারও তিনি গুরুদেবকে বললেন যে গুরুদেব, আপনি কৃপা করে আমাকে অনুমতি দিন, আমি সে মন্দিরে যেতে চাই। তখন গুরুদেব বলছে, আমি আমি না করছি না তোমাকে যাওয়ার জন্য।
লন্ডন।
তখন গুরুদেব যখন কঠোরভাবে তাকে নির্দেশ দিলেন সেই মন্দিরে না যাওয়ার জন্য, তখন গুরুদেবের সাথে তখন যিনি তারা এয়ারপোর্ট যেতে চাইলেন অন্য কোনো একটা স্থানে ধর্ম প্রচার করার জন্য, তখন রেডিও ছেড়ে তারা শুনতে পায় সেই ভক্ত যে মন্দিরে যেতে চাইল সেখানে পাহাড় মানে মানে পর্যাপ্ত পরিমাণ ঝড় হওয়ার পরে সেখানে বরফ ভেঙে পড়ে সেখানে অসংখ্য মানুষ মারা যায়। তখন সেই শিষ্য বুঝতে পারলেন, হায় রে, গুরুদেবের নির্দেশ পালন করা কত মঙ্গলজনক। তখন সেই শিষ্য গুরুদেবের নির্দেশ পালন করার মাধ্যমে কিন্তু সেই বড় বিপদ থেকে তিনি বেঁচে গেলেন। তখন সেই তখন এখানে অনেক লোক মারা গিয়েছিল, সেই মন্দিরে বরফের তুষার ঝড়ে অনেক অসংখ্য ভক্ত মারা গিয়েছিল। তো দেখুন, গুরুদেবের নির্দেশ পালন করে যদি কেউ কোনো কর্ম সম্পাদন করে তাহলে তার অবশ্যই অবশ্যই মঙ্গল সাধিত হয়, যেটা আমরা এই ঘটনা থেকে বুঝতে পারলাম। তো অবশ্যই আমরা আমাদের গুরুদেবের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব, তাহলে আমাদের এই জনম জনমটা সার্থক হবে। তো শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের আলোচনা। তো আপনারা যারা আমার লাইভটা দেখছেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অপর অপরজনকেও জানাবার চেষ্টা করবেন। কারণ গুরু মহারাজ, আমরা শাস্ত্রের মাধ্যমে দেখতে পাই যে শ্রীল গুরু মহারাজ যখন শ্রীল প্রভুপাদ বন্দনা লিখেছিলেন তখন একটা লাইন ছিল, প্রচার অমৃত দিল যে গুরু গৌরাঙ্গের প্রাণ সেই। তো বলছে কি, যিনি প্রচার করবেন ভগবানের এই অমৃত বাণী, তিনি গুরু এবং গৌরাঙ্গের প্রাণ হয়ে যাবেন। তাই আমিও চাই আপনারাও গুরু এবং গৌরাঙ্গের প্রাণ হয়ে যান এই ভগবানের অমৃত বাণী প্রচার করার মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। তো কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন, তাহলে আমরা অনুভব করতে পারবো আমাদের যারা আমাদের চ্যানেলের শুভাকাঙ্ক্ষী আছে কোথা থেকে দেখছেন। সবাই আশীর্বাদ করবেন যেন গুরুকৃষ্ণের এই জগৎবাসীর জন্য কিছু করে যেতে পারি, যেন সকলেরই মঙ্গল সাধিত হয়। কারণ আমরা কে কতদিন বাঁচবে কেউ বলতে পারি না, কিন্তু মানব জাতির কল্যাণের জন্য কিছু করে যাওয়াটা যাওয়াটা পারাটাই হচ্ছে এই জন্মের সার্থকতা। এটাই হচ্ছে একজন ভক্তের এবং একজন আদর্শমান ভক্তের দায়িত্ব কর্তব্য হচ্ছে অপরের মঙ্গল সাধন করা। তো সকলের মঙ্গল হোক এই প্রার্থনায় আমরা বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।